আজকের রাতের গল্পটা একটু অন্যরকম। তুমি চোখ বন্ধ করে শুয়ে পড়ো, শরীরটা আলতো করে আরামদায়কভাবে বিছানায় এলিয়ে দাও। হ্যাঁ, ঠিক সেভাবে। আর এখন শোনো, আমি আজ তোমায় একটা গল্প বলবো। না, এই গল্পে কোনো রাজা নেই, কোনো যুদ্ধ নেই। এটা শুধুই একটা অনুভবের গল্প, একটা সজীব অনুভূতি যা হয়তো তুমি আমার মতোই অনুভব করো। একটা সময় ছিল আমি ভাবতাম মানুষই পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী। মনুষ্যত্ব, বুদ্ধি, আবেগ, এত কিছু তো আমাদের আছে। কিন্তু কালের পর কালে অনেক কিছু দেখে, অনেক কিছু বুঝে আজ আমি বলি, একটা মানুষের চেয়ে একটা কুকুর অনেক ভালো। হয়তো তুমি ভাবছ কিভাবে? তাহলে আসো একটু অনুভব করি একসাথে। মানুষ মুখে বলে ভালোবাসে, কিন্তু পিছন ঘুরলেই নিন্দা করে, বিশ্বাস ভাঙে। আর কুকুর তোমাকে একবার আপন করে নিলে তার ভালোবাসা কখনো বদলায় না, না স্বার্থে, না সময়। কুকুর জানে না তুমি গরিব না ধনী, সে চেনে তোমার গন্ধ, তোমার উপস্থিতি। তুমি যদি সারাদিনের শেষে ক্লান্ত হয়ে বাসায় ফেরো, সে লেজ নেড়ে তোমাকে বরণ করে। একটা মানুষ হয়তো বলবে, তুমি তো সময় দাও না, কিন্তু কুকুর সে অপেক্ষাই করে যাবে, একটুও রাগ করবে না, একটুও অভিযোগ করবে না। কুকুর কখনো ঠকায় না, কখনো বিশ্বাস ভাঙে না, কখনো তোমাকে একা ফেলে রাখে না। এখন একটু চোখ বন্ধ করো, ভাবো তুমি একটা সবুজ ঘাসে ভরা ছোট্ট বাগানে বসে আছো। তোমার পাশে একটা কুকুর শুয়ে আছে, তোমার দিকে একটানা তাকিয়ে আছে। সেই বিশ্বস্ত চোখে চোখে কথা বলে সে, আমি আছি সব সময়। তুমি নিঃশব্দে তার গায়ে হাত রাখো। তার শরীরের উষ্ণতা, তার নিঃশ্বাসের ছন্দ তোমায় শান্ত করে। মানুষের ভালোবাসায় শর্ত থাকে, কিন্তু কুকুর ভালোবাসে নিঃস্বার্থভাবে। তোমার কোনো প্রমাণ লাগে না তাকে, তোমার দুর্বলতা, তোমার ভুল সব মেনে নেয় সে। আর মানুষ, তুমি একবার পথভ্রষ্ট হলে তোমার পাশ ছেড়ে চলে যাবে। এখন তুমি ঘুমিয়ে পড়ো। তুমি স্বপ্ন দেখো এমন এক জগৎ যেখানে ভালোবাসা কুকুরের মতো নিঃস্বার্থ, যেখানে কেউ কাউকে আঘাত করে না, যেখানে বন্ধুত্ব মানে জীবনের পাশে থাকা, বাক্য নয়, অনুভব। শুধু একটা কুকুরই পারে মানুষের মধ্যে লুকানো মানবিকতা জাগাতে। তারা যেন আমাদের শেখায়, তুমি মানুষ, কিন্তু ভালোবাসতে শেখো আমার মতো। তুমি নিঃশ্বাস নিচ্ছ ধীরে ধীরে, তোমার বুক ওঠানামা করছে শান্ত ছন্দে, ঘুম আসছে তোমার চোখে। তুমি স্বপ্ন দেখছো এখন, একটা বিশ্বস্ত ছায়া পাশে পাশে হাঁটছে, তোমার দুঃখগুলো খেয়ে নিচ্ছে, তোমার কান্না চেটে দিচ্ছে যেন। তুমি জানো না সে কথা বলতে পারে না, তবু সে বুঝে নিচ্ছে সব। মানুষ হয়তো বই পড়ে, কুকুর হৃদয় পড়ে। তুমি এখন স্বপ্নে, আর আমি শুধু বলছি, একটা মানুষের চেয়ে একটা কুকুর অনেক ভালো, অনেক বেশি ভালো। তুমি গভীর ঘুমে ডুবে গেছো, তোমার মুখে শান্তির ছায়া, আর আমি এখন আস্তে করে বলবো শেষ কথাটা। যদি এই গল্প তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও গল্পে আবার দেখা হবে। ভালো থেকো, ঘুমিয়ে পড়ো, আর জেনে রেখো, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তবে সেটা কুকুরের মতো হবে। শুভরাত্রি।